নমস্কার বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হলো দুধ খেলে কি কি ক্ষতি হতে পারে। দুধকে দীর্ঘদিন ধরে সম্পূর্ণ খাদ্য হিসাবে ধরা হলেও আধুনিক বৈজ্ঞানিক গবেষণা ও বিশ্বজুড়ে স্বাস্থ্য বিশেষজ্ঞদের আলোচনায় উঠে এসেছে যে দুধ সবার জন্য সমানভাবে উপকারী নয়, বরং অনেক মানুষের ক্ষেত্রে দুধ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার কারণ হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও বিভিন্ন মেডিকেল জার্নালের তথ্য অনুযায়ী প্রায় 65 থেকে 70% প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে ল্যাকটোজ এনজাইমের ঘাটতি থাকে, যার ফলে তারা দুধের ল্যাকটোজ ঠিকমতো হজম করতে পারে না। এই সমস্যাকে ল্যাকটোজ ইনটলারেন্স বলা হয় এবং এর ফলে পেট ফাঁপা, গ্যাস, ডায়রিয়া, পেট ব্যথা ও বমি ভাব দেখা যায়। বিশ্বের এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার বেশিরভাগ জনগোষ্ঠীর মধ্যেই এই সমস্যা বেশি দেখা যায়। দুধ খেলে অনেকের শ্লেষ্মা, যাকে বলা হয় কফ বেড়ে যাওয়া, এগুলো বেশি দেখা যায়। এটা নিয়ে বিভিন্ন দেশের চিকিৎসকরা মত প্রকাশ করেছে। বিশেষ করে সর্দি, কাশি, হাঁপানি বা সাইনাসের রোগীদের ক্ষেত্রে দুধ খেলে শ্বাসনালীতে কফ জমে, এর ফলে সমস্যা বাড়তে পারে। পাশ্চাত্যের কিছু গবেষণায় দেখা গেছে অতিরিক্ত দুধ খেলে একনে বা ব্রণের সমস্যা বাড়তে পারে।
বিশেষ করে কিশোর কিশোরীদের মধ্যে। এর কারণ হিসাবে দুধে থাকা প্রাকৃতিক হরমোন IGF-1 নামক গ্রোথ ফ্যাক্টরকে দায়ী করা হয়। বর্তমান সময়ে বাজারে পাওয়া অধিকাংশ দুধই আসে হরমোন ও অ্যান্টিবায়োটিক ব্যবহার করা গরু থেকে, যা দীর্ঘমেয়াদে শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট করতে পারে। বিশ্বের বিভিন্ন গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত দুধ সেবন কিছু মানুষের ক্ষেত্রে থাইরয়েড, পলিসিস্টিক ও হরমোনজনিত সমস্যা বাড়তে পারে। অনেকে মনে করেন দুধ হাড় শক্ত করে, কিন্তু কিছু আন্তর্জাতিক গবেষণায় বলা হয়েছে অতিরিক্ত দুধ ক্যালসিয়ামের ভারসাম্যটাকে নষ্ট করে দিতে পারে। দুধে থাকা স্যাচুরেটেড ফ্যাট হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে বলে কিছু দেশের হার্ট ফাউন্ডেশন সতর্ক করছে। বিশেষ করে যারা উচ্চ কোলেস্টেরল, ব্লাড প্রেশার বা হার্টের রোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে অতিরিক্ত দুধ ক্ষতিকর হতে পারে। অনেক মানুষের ক্ষেত্রে দুধ খেলে ত্বকে অ্যালার্জি, চুলকানি, ফুসকুড়ি বা এই একজিমার মতো সমস্যা দেখা যায়। শিশুদের মধ্যে মিল্ক অ্যালার্জি একটি পরিচিত সমস্যা, যা বড় হয়েও থেকে যেতে পারে। দুধ হজম করতে সময় লাগে, ফলে যাদের হজম দুর্বল তাদের ক্ষেত্রে দুধ খেলে অলসতা, ভারী ভাব ও বদহজম হতে পারে। রাতে দুধ খেলে অনেকের ক্ষেত্রে অ্যাসিড রিফ্লাক্স বা বুক জ্বালা বাড়ে।
বিশ্বজুড়ে পুষ্টিবিদদের মতে দুধের বিকল্প হিসাবে উদ্ভিজ্জ দুধ যেমন বাদাম দুধ, সয়াবিন দুধ বা ওট মিল্ক ক্ষতিকর নয়। যাদের হজম ভালো, অ্যালার্জি নেই এবং শরীর দুধ সহ্য করতে পারে, তারা পরিমিত পরিমাণে দুধ খেলে উপকার পেতে পারেন। মূল কথা হলো, দুধ কোনো জাদুকরী খাদ্য নয় এবং না খেলে শরীর চলবে না এমন নয়। নিজের শরীরের প্রতিক্রিয়া বুঝে প্রয়োজন অনুযায়ী দুধ গ্রহণ বা বর্জন করাই আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মূল পরামর্শ। আজ এই পর্যন্তই।